Welcome back to my channel Doyel blog channel. সবাইকে স্বাগত। আমরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে বৃহস্পতিবার, আমি স্নান টান করে রেডি হয়ে গেছি লক্ষ্মী পুজো করবো বলে। আর এদিকে গাছে প্রচুর প্রচুর ফুল ফুটেছে। আর আমার ফুল তুলতে খুব ভালো লাগে, ফুল তুলতে সবারই ভালো লাগে। ফুল গাছে থাকলেও খুব সুন্দর লাগে দেখতে। তো আমি ওই ফুলটা তুলে নেওয়ার পর কাঞ্চন ফুলটা তুলে নেব, কারণ ওই ফুলটা আমার শাশুড়ির নাম, সেই জন্য আমি নামটা করলাম না। তো ফুলগুলো সব তুলে রেখে দিয়েছি হরিতলায়। আর এদিকে ধুনোর আগুনটা ধরিয়ে নেবো। ধুনোর আগুনটা ধরানোর সাথে সাথে আঁচ দেওয়ার জন্য আগুনটা ধরিয়ে নেব। রেখে দিয়ে যাচ্ছি, পরে এসে আঁচটা দিয়ে দেবো আর কি। আমি সব রেডি করে নিয়েছি। আর এই হচ্ছে আমাদের মা কালীর ঘর। মা কালীর চরণে ফুল দিয়ে ওপরে যাব। এই হচ্ছে আমাদের বাড়ির মা কালী। মা কালী মেয়েরটা নেই, কারণ চার বছর অন্তর অন্তর তো আমাদের পালা হয়, সেই জন্য এখন ওই মেজো মায়ের বাড়িতে আছে মেয়েরটা। তো আমি চলে আসলাম ওপরে। ওপরে প্রদীপটা সজিব উঠলাম, তেল ঢেলে দিলাম, সব জোগাড় করে লক্ষ্মী পুজোয় বসবো। এই ধূপটা প্রদীপটা নিয়ে প্রদীপটা জেলে প্রদীপটা জেলে নিলাম, নিয়ে এবার পুজোয় বসবো। তো লক্ষ্মী পুজোয় বসে পড়লাম। আর প্রচুর বড় তো, সেই জন্যে একটুখানি জাস্ট অল্প দিলাম। তো আমার পুজো কমপ্লিট হয়ে গেল। এবার বাবা মহাদেবের মাথায় জল ঢালবো। ঘি মধু সব মাখিয়ে নিয়েছি। এবার মহাদেবের মাথায় ফুল দিয়ে দেবো। দিয়ে মহাদেবকে চান করিয়ে, চান করানো কমপ্লিট হয়ে গেল। এবার সব ঠাকুরের পায়ে ফুলকোটা দিয়ে দেবো। আর ফুলকোটা দিয়ে ঠাকুরের ওখানটা এত সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে। আর এই আমাদের লক্ষ্মী ঠাকুর, লক্ষ্মী ঠাকুরকেও একটু জল দিয়ে দিলাম, ফুল দিয়ে দিলাম। আর এই ভগবত গীতা, গীতাকেও একটু ওই হরি পাতা দিয়ে দিলাম। তো সব পুজো টুজো কমপ্লিট হয়ে যাওয়ার পর মুড়ি খেতে বসে পড়েছে আমার মেয়ে। এদিকে স্কুল থেকে বাড়ি চলে এসছে।
ওয়াপি মুড়ি দিয়েছি।
চলে আসার পর মুড়ি দিয়ে দিলাম সবাইকে। মুড়ি খাওয়াও হয়ে গেল আমাদের। তো মুড়িটা খাওয়া হয়ে যাওয়ার পর পনিরটা কেটে নিচ্ছি। পনির আলুর তরকারি হবে আর পোস্ত, ঝিঙে আলু পোস্ত আর পনিরের তরকারি। তো পনিরটা ভেজে নিচ্ছি। পনিরটা আমার লাল করে ভাজা হয়ে গেছে, লাল লাল পাড়া হয়ে গেছে ভাজা। ভাজা কমপ্লিট হয়ে যাওয়ার পর এবার উচ্ছেটা দিয়ে দেবো। উচ্ছেটা গোল গোল করে কেটে নিয়েছিলাম।
গোল গোল করে উচ্ছে কেটে নিয়েছি, উচ্ছেটা ভেজে নেবো। আর ওই পাশে ঝিঙে আছে, ঝিঙে আলু দিয়ে পোস্ত হবে।
উচ্ছে ভাজাটাও হয়ে গেল। শাকটা ভেজে নেবো। শাকটা কড়াইয়ে দিয়ে দিয়েছি।
আর পনির আলু তরকারিটা চাপে পোস্ত তো সবাই জানে, পনির আলু তরকারি রাঁধতে সবাই জানে, তো জাস্ট একটু দিলাম। আর সব খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর আমার মেয়ে নাচতে যাবে বলে মেয়েটাকে রেডি করিয়ে দিলাম। রেডি করিয়ে এখন ঘুম থেকে উঠে যাওয়ার জন্য মুখটা এরকম পাড়া হয়ে আছে। আর আমি ওপরে যেতে যেতে আমারও চুলগুলোর কী অবস্থা হয়েছিল, চুলটা ভালো করে আঁচড়ে নিলাম। আর এত চুল উঠছে, এত চুল উঠছে ধারণার বাইরে, বর্ষাকাল এমনিতেই। তো চুলটা আঁচড়িয়ে সিঁদুরটা পরে নিয়ে আমি রেডি হয়ে চলে আসলাম নিচেই। আর আমার মেয়ে নিচে দাঁড়িয়ে আছে, আমাকে সমানে রেখে যাচ্ছে, মা এসো মা এসো। তোমার চলে আসলাম। আর এই হচ্ছে আমার মেয়ের নাচের ক্লাস। নাচের ক্লাসটা আমাদের বাড়ির পাশেই, কারণ ওটাও আমাদের একটা বাড়ি, সেই জন্যে সবাই চলে এসছে। আর আমার মেয়ে সব বসে আছে, সব আমার নাচের ক্লাসে ম্যাডাম সব আরও সব যারা শেখে তারা সব।
সুখে ওই ডানা দুটি মেলেছ ও জোনাকি, এই সুখে ওই ডানা দুটি মেলেছ।
নাচ টাচ কমপ্লিট হয়ে যাওয়ার পর আগের সপ্তাহে রবিবার দিন আমার মেয়ের জন্মদিন ছিল, তো সেদিন কাউকে বলিনি বলে হঠাৎ করে করেছি বলে কেউ কিছু দেয়নি, সেই জন্য আজকে ওকে সবাই বিভিন্ন গিফট দিয়েছে। আর এই ল্যাপগুলো কাপড় ম্যাডাম দিয়েছে, খুব আনন্দ পেয়েছে।